নৈহাটির পাল্লাদহ অঞ্চলে সম্প্রদায়গত বিভেদ ভুলে সাধারণ মানুষকে দেখা গেল ঈদের খুশিতে আনন্দ করতে। আজকের এই ঈদের সামিল ছিলেন এসিপি বীজপুর নৈহাটির বিধায়ক সনৎ দে, কাপা চাকলা গ্রাম পঞ্চায়েতের প্রধান রবি নিয়োগী, জেঠুয়া থানার ওসি উত্তম সরকার, পাল্লাদহ মসজিদের ইমাম সহ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনেরা। এদিন বিধায়ক সনৎ দেকে শিবদাসপুর সহ নৈহাটির বিভিন্ন অঞ্চলে বেশ কয়েকজনের বাড়িতে গিয়ে ঈদের ভাব বিনিময় করতেও দেখা যায়। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
হাঁস হাঁস হাঁস।
আমাদের এমএল সাহেব হাফেজ কারি সাহেব।
তাদেরকে আমরা আজকে একটু সম্মান জানাবো।
ধন্যবাদ স্যার।
সকলকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানিয়ে বিধায়ক সনৎ দে ও পঞ্চায়েত প্রধান রবি নিয়োগী আর কি কি বললেন শুনে নেওয়া যাক।
তো খুশির ঈদ, তা খুশির ঈদে ঈদে এদের সকলের সাথে একটু সামিল হই। আমরা যেমন দুর্গাপুজো আমাদের হিন্দু পরিবারের সাথে সামিল হই। আজ আমি এখানকার বিধায়ক, আমার ব্লকের সভাপতি এখানকার প্রধান। তা খুশির ঈদ যাদের সে মুসলিম ভাইদের সাথেও আজকে একটু সামিল হওয়া।
আমাদের একটাই বার্তা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা আমাদের দিয়েছেন, আমরা সেই বার্তাটাই সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি যে আমাদের বাংলার যে পরম্পরা, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য, এটাকে মেনে আমরা যে ভাই ভাই একসঙ্গে আমরা যে বসবাস করি, বিশেষ করে আমাদের এই পাল্লাদা অঞ্চলে আমরা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সব সব সম্প্রদায়ের মানুষ আছেন। আমরা সকলে মিলে যেমন দুর্গাপুজো পালন করি, যেমন পঁচিশে ডিসেম্বর পালন করি, সেরকম আমরা ঈদও পালন করি সকলে মিলিতভাবে। আমরা একাকার হয়ে যাই, সকলে মিলে আমরা একাকার হয়ে যাই। এটাই বার্তা আমাদের কাছে। সকলে এইভাবেই আমরা যেরকমভাবে ছিলাম, আগামী আজকেও আছি, আগামী দিনেও ঠিক এইভাবেই আমরা পরম্পরা মেনে চলবো, থাকবো।
মানুষকে বার্তা দেবো, আজকে যেহেতু আমাদের খুশির ঈদ এবং এরকম একটা দিনে আমাদের অভিভাবক যারা, তাদেরকে আমরা পাশে পেয়েছি, এতে আমরা খুবই আনন্দিত, আপ্লুত এবং সাধারণ মানুষকে বলবো আমরা যাতে নিজেরা আনন্দিত হই এবং আমাদের আশেপাশে যারা আছে তাদেরকেও আনন্দ দিই, আমাদের সাথে সামিল করি।
হয়ে যাবে।
আপনার নাম?
আজকে এখানে আমাদের আহ, যে পাল্লাদার প্রেয়ার যে হচ্ছে, প্রেয়ারের আমি মানে প্রায় প্রেয়ারের মাঝপথেই চলে এসেছিলাম। খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, সুন্দর পরিবেশের মধ্যে প্রেয়ার কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পরে ওনারা আমাদেরকে সংবর্ধনা জানালেন। আজকে আহ, আমিও আমাদের আহ, জেটিয়া থানা তথা ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। খুব ভালো কাটুক ঈদ। আমরা ব্যারাকপুর পুলিশ সবসময় আপনাদের সঙ্গে আছি, সব কিছুতেই টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাদের পাশে থাকবো, এই অঙ্গীকার আজকে করছি আমরা।
নৈহাটি থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য সন্তুদ্যুতি বিশ্বাসের রিপোর্ট। স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।